গাইস, আজকে আপনাদেরকে পাকিস্তানি ব্রাইডাল কাজের সারা ড্রেসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে। আর এগুলো কিন্তু লং প্যাটার্নের সারা ড্রেস। আপনারা দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা। এবং এটা কিন্তু আপনারা কোটি স্টাইলের পাচ্ছেন। দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই পাশে আরেকটা পার্ট আছে। বিশেষ করে আপনারা যারা একটু লং প্যাটার্নের মধ্যে সারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সারা ড্রেসটা নিতে পারেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে, সম্পূর্ণ লাক্সারি কাজে। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সারাটা যারা পাকিস্তানি সারা নিতে চাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে, এই সারাটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার সারা ড্রেস। দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন। ওকে, আর এটার সাথে যে সারাটা আছে আমি সারাটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলের কাজটা আপনারা দেখেন অনেক গর্জিয়াস। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার মিরর স্টোনের কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি। শার্টটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা। আর এটার সাথে কি ওড়না আছে না, একটা ওড়না আছে এটার সাথে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আরো একটা কালার আছে।
এটার আরও একটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর। আমি ড্রেসটা আবার দেখাই আপনাদের। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই পাকিস্তানি শার্ট ড্রেসগুলো আপনারা কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
সাত হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা। এটা কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে সরাসরি দেখে নিতে পারবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ফিরোজা কালারের মধ্যে পাচ্ছেন। আর এই ড্রেসটা আপনারা এই দুইটা কালার পাবেন। আর এই টাইপের সারা ড্রেসগুলো যদি আপনারা সরাসরি নিতে চান, আপনারা কিন্তু নিউ ফ্যাশন প্রেস শোরুমে এই দোকানটা আসলে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারছে না তারা কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার করে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজে থাকবে। এগুলো পাকিস্তানি সারা ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কোটি স্টাইলের সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে সারা ড্রেসটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাবেন। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও অনেক সুন্দর। এটাও আপনারা কোটি স্টাইলের পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, প্রথমে আমি আপনাদেরকে কোটির ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন কালারের সুতোর কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। আর এই কোটিটার ভেতরে কিন্তু একটা টপস আছে, সেটা দেখাবো আপনাদের। কোটিটা আগে দেখিয়ে নিই। এই যে দেখেন কোটির কিন্তু হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এই কোটিটার একটু ব্যাক সাইডে কি কাজ আছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই আছে।
আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের।
এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এই কোটিটা চাইলে কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও কিন্তু ম্যাচ করে পরতে পারবেন। দেখেন আমি জাস্ট প্রথমে আপনাদের কোটিটা দেখাচ্ছি, এটা লং কোটি স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার ভেতরে একটা টপস আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই সারা ড্রেসটা কিন্তু পার্ট বাই পার্ট আপনারা পরতে পারবেন। এই যে দেখেন এটার ভেতরে কিন্তু এই যে টপসটা আছে, এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে খুব সুন্দর হাতার কফলিনে কাজ করা। এটা হচ্ছে টপসটা, এটা ভেতরে দিয়ে পরলে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা সারার আছে, এই যে দেখেন কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। ওকে, আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল চারটা কালার।
আচ্ছা, আমরা আবার একটু কোটিটা দেখি। আর এটার সাথে মনে হয় একটা ওড়না আছে না?
হ্যাঁ, সাথে একটা ওড়না আছে।
আচ্ছা, আমরা একটু ওড়নাটা দেখি, ওড়নাটা দেখানো হয়নি, একটু ওড়নাটা দেখিয়ে দিই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এরকম একটা বড় ওড়না আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া ঘেরের। আর এগুলো বডি সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলোর বডি সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়ে সাতচল্লিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকা। সো এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু দেখতে আরো সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন। আর এই কোটিগুলো কিন্তু আপনারা লং স্টাইলে পেয়ে যাচ্ছেন। এই টাইপের কোটিগুলো আপনারা অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। এবং এটার ভেতরে যখন আপনারা টপসটা দিয়ে পরবেন, এই যে তখন এইভাবে সেট আপটা চলে আসবে। এই যে দেখেন ভেতরে কিন্তু টপসটা দেওয়া আছে। আর এগুলোর প্রাইস পড়বে সাতচল্লিশশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের, এটার আরও কালার আছে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা বাসন্তী কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা লং ডিজাইনে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এবং ভিতরে কিন্তু টপস আছে, কোটি স্টাইলে পেয়ে যাচ্ছেন এই সারা ড্রেসগুলো। আর এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি ডিজাইনার পেয়ে যাচ্ছেন এই সারা ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার সাতশো করে। আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। আর এই ড্রেসের মধ্যে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে চার নম্বর কালারটা। বিশেষ করে আপনারা যারা লং প্যাটার্নের মধ্যে সারা ড্রেস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, এই সারা ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। প্লাস এটার কিন্তু ভেতরে কিন্তু একটা টপস দেওয়া আছে, টপসটা আলাদাভাবে আপনারা পরতে পারবেন এবং কোটিটা আলাদাভাবে পরা যাবে। আর এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই সারা ড্রেসগুলোর প্রাইস থাকবে সাতচল্লিশশো করে। এগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে নিতে পারবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার ব্রাইডাল কাজের একটা সারা ড্রেস দেখাবো। এটা আপনারা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। এটা আপনারা হালকা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন এবং এটার ডিজাইনটা কিন্তু আলাদা। আপনারা এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা এবং হাতাটা কিন্তু অনেক ইউনিক। দেখেন হাতার মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা এবং সুতোর কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর দেখেন। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা আপনার শর্ট স্টাইলের মধ্যে পাচ্ছেন। যারা শর্ট স্টাইলের মধ্যে নিতে চান এই গারার সারা ড্রেসটা আপনারা নিতে পারেন। এই যে দেখেন পেছনে কিন্তু কাজ করা আছে, এখানে টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন, পার্স। এই যে দেখেন পার্সটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এবং এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। শার্টটা নিচের প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, আর ভেতরে হার্ট can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, আমরা এটার বডিটা আরেকবার দেখি, আমি বডিটা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা ভাই, এগুলো সাইজ কি দেওয়া যাবে?
এগুলো সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এই সারার ড্রেসগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। এবং এটার প্রাইসটা কত পড়বে ভাই?
সাড়ে সাত হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এই সারা ড্রেসটা আপনারা পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
আরও একটা কালার আছে,
আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটা কিন্তু ডলে পরানো আছে, এই জন্য আপনাদেরকে আমি ডল থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে পরলে কিন্তু এরকম সেট আপটা চলে আসবে। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা লাল কালারের সারা ড্রেস দেখাবো। আর এই ড্রেসটা চাইলে আপনারা বিয়ের কনেকে পরানোর জন্য আপনি নিতে পারেন বা বিয়েতে পরার জন্য নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস এবং পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, অনেক সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং এটা কিন্তু কোটি স্টাইলের আপনারা পেয়ে যাবেন, মাঝখানে কিন্তু ফার আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন একটা পার্ট, আর দেখেন এই পাশে আরেকটা পার্ট দেওয়া আছে। এটা কোটি স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ঘেরটাও প্রচুর চড়া থাকবে, গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, পার্টি ওয়্যার সম্পূর্ণ। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনও কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক সাইডেও কাজ আছে, এই জন্য দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর, সামনে যেরকম ছিল পেছনে কিন্তু একই রকম কাজ করা। এবং এটার সাথে কিন্তু এই যে দেখেন টাসেল দেওয়া আছে, পিঠের পিছনেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। শার্টটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলের কাজটা আপনি একটু দেখেন, বডিতে যে কাজটা ছিল সেম কাজটা করা আছে এবং ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আমি একটু দেখাই, এই যে দেখেন ফ্লপি হয়ে থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন এটার কিন্তু আপনারা একটাই ডিজাইন একটাই কালার পাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা একেবারে ছিটানো কাজ করা। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন এবং সাইডে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে। আচ্ছা, এটার বডিটা আমরা আবার একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই সারাগুলো আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইসটা থাকবে আপনার নয় হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে নয় হাজার করে। আর এই সারা ড্রেসগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্রেস শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর এটার একটাই ডিজাইন একটাই কালার আপনারা পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের স্কাই কালারের মধ্যে একটা সারা ড্রেস দেখাবো। এটাও কিন্তু অনেক সুন্দর এবং এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা যদি দেখেন, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পাবেন। দেখেন উপরে একটা পার্ট আছে এবং নিচে আর একটা পার্ট আছে। দেখেন এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে থাকবে, খুব সুন্দর। আর এটার হাতাটা থাকবে কিন্তু আপনার প্রজাপতি হাতার মধ্যে পেয়ে যাবেন, বাটারফ্লাই স্টাইলে। দেখেন হাতাটা কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর। ভাই একটু ধরেন হাতাটা, আমি একটু দেখাই। তুমি এদিকে এখান দিয়ে ধরো, হ্যাঁ আমি একটু দূর থেকে দেখাই। এই যে দেখেন হাতার স্টাইলটা অনেক সুন্দর। দেখেন ড্রেসটা কিন্তু অনেক নাইস। আর এটা ব্যাক সাইডে কাজ আছে।
হ্যাঁ আছে,
আচ্ছা ব্যাক সাইডটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু ডাবল লেয়ারের পার্ট ডিজাইন করা আছে, সামনে যেরকম পেছনে একই রকম। এটা আপনারা বাটারফ্লাই হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা ফ্লপি সারারা আছে, অনেক সুন্দর। টুচু করেন ভাইয়া, নিচের কাজটা দেখাই। এই যে দেখেন নিচের কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা, খুবই ফ্লপি। এবং এটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা দেখিয়ে দিলাম, এটার জন্য ফ্লপি থাকবে আর কি। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো কিন্তু প্রচুর ফ্লপি থাকবে। এই সারারগুলো কিন্তু প্রচুর ফ্লপি থাকবে। ওকে, আর এটার উপরে যে জামাটা ছিল সেটা আবার দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন।
নিচের লাইন, নিচের লাইন।
এই যে দেখেন জামাটা আরেকবার দেখাই আপনাদের। এই যে দেখেন জামাটা অনেক সুন্দর। জামাটা কিন্তু আপনি একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, ডাবল লেয়ারের মধ্যে। আর হাতাটা থাকবে কিন্তু প্রজাপতি হাতা স্টাইলে, অনেক সুন্দর। আর এই ড্রেসটার কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ আরও একটা কালার আছে।
এটার আরও একটা কালার আছে, আপনাদেরকে দেখাবো। সাইজটা কি দেওয়া যাবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটার সাইজটা আপনারা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
সাড়ে ছয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনারা লাক্স গোলাপি কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা কিন্তু অনেক ইউনিক এবং দেখতেও খুব সুন্দর, এবং এটার সারাটা কিন্তু খুব ফ্লপি থাকবে, খুবই চমৎকার। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন এবং এটা কিন্তু আপনারা ডাবল লেয়ার পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটু শর্ট প্যাটার্নের মধ্যে। আর হাতাটা কিন্তু বাটারফ্লাই স্টাইলে হাতা থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে কন্ট্রাস্টের মধ্যে একটা সারা ড্রেস দেখাবো। আর এই সারা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আমি এটার উপরে যে সারার কাজটা আমি একটু দেখাই আপনাদের, বডির কাজটা। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে খুব সুন্দর ডিজাইনে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনি গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন শার্টটা কিন্তু অনেক সুন্দর। প্যানেলের কাজটা আপনারা একটু দেখেন, অনেক গর্জিয়াস। প্যানেলের কাজটা কিন্তু আপনার কাতান সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। এবং ঘেরটাও প্রচুর চড়া। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা আছে, খুব সুন্দর কাতান সিল্কের মধ্যে পাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা সাইডে কিন্তু কাতান সিল্কের কাজ করা আছে। ওকে, আর এটার বডিটা আমরা আরেকবার দেখি ভাইয়া। এই যে দেখেন বডিটা, আর এটা হচ্ছে বডিটা দেখেন আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন এই সারা ড্রেসটা। এটাও আপনার যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দিব। এটা সাইজ কি থাকবে?
এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। সো এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে এই জামাটার মধ্যে দ্বিতীয় কালারটা আর কি। আর এই জামাটার মধ্যে আপনারা এই দুইটা কালারই পাবেন। এটা আপনার জাম কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি ঠিকানাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।